হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ব্রা কালেকশন দেখিয়ে দেওয়ার জন্য। আজকে যে ব্রা কালেকশন দেখাবো, এটার প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা, এটার প্রাইস পড়বে হচ্ছে 590 টাকা। এটার আসলে কি বলবো, আমাদের বলার কিছু নাই, যা চায়না প্রোডাক্টগুলি, অরিজিনাল যে চায়না প্রোডাক্টগুলির দাম বেড়ে গেছে। তো এই যে New women's world, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা আমি স্ক্রিনে শো করে দিব, নাম্বারটায় যোগাযোগ করে নেবেন। হোলসেলের জন্য, খুচরার জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনারা একটু দেখেন, আমি দেখানোর আগে আগে সব কিছু দেখিয়ে দিচ্ছি। হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো দেখলে হচ্ছে হোলসেল আপনারা নিতে পারবেন। হোলসেলের জন্য কিন্তু সারা বাংলাদেশে যারা বিজনেস করে, সবাই না, যারা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে এইখানে কিন্তু কাভার করা, এই যে এইখানে হচ্ছে সামনে কাভার করা, মানে ভিতরে ফোম, এই যে ভিতরে কিন্তু ফোম, ভিতরে ফোম, আর এইখানে হচ্ছে কাভার করা। তো কি বলবো, মানে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত ভালো। আর এইগুলো হচ্ছে 4 পিনের, এই যে দেখেন 4 পিনের, 4 পিনের 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত প্রাইস পড়বে হচ্ছে 590 টাকা করে। প্রাইসের দাম একটু বেড়ে গেছে। আর এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল, আপনারা যখন হাতে পাবেন তখন আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। কন্টিনিউ আপনারা ইউজ করতে পারবেন, শুধু রাত্রে ইউজ করবেন না, কন্টিনিউ ইউজ করতে পারবেন। আর এইগুলোর ফিতা কিন্তু অনেক মোটা, গুড্ডি ফিতার যে মোটা ব্রা, মানে মোটা ফিতা, সেম এইরকম কিন্তু এই যে এটা, এই যে একটু দেখেন, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, কালারগুলো দেখিয়ে দিই। লেভেন্ডার কালার, মানে purple colour, skin colour, coffee colour, pink colour, হালকা পিঙ্ক, পেস্তা green colour, red colour, black colour, অনেকগুলি কালার আছে, সব কালারগুলো নিতে পারবেন। আবার যারা হোলসেল নেন তারা আলাদা যোগাযোগ করে কিন্তু হোলসেলও নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে এই যে সামনে কিন্তু পুরাটাই কাজ করা, আর এই যে হচ্ছে ভিতরের পাশ ফুল কাভার করবে, এটা হচ্ছে ফুল কাভার করবে। সাইজ 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত। আর এই যে পিন হচ্ছে তিনটা। আমি আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দেই, এই জায়গার প্রত্যেকটা ব্রা, এইটার ব্রাটা যেমন হচ্ছে এই যে এইখান থেকে উঠছে অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট করা। আর এইগুলোর ফিতা হচ্ছে এই যে একদম নিচ থেকে উঠছে, যে এইগুলো হচ্ছে কমফোর্টেবল বেশি হয়। এইটা যে উপর থেকে উঠছে এটা যে কমফোর্টেবল না, এটা কিন্তু আরও বেশি কমফোর্টেবল। মানে দুইটাই প্রোডাক্ট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এটা 36 থেকে 44 পর্যন্ত আমি তো সব কিছু দেখিয়ে দিলাম। তো কালারগুলো একটু দেখিয়ে দিই, red colour, black colour, skin colour, lavender colour, পেস্তা green colour, off white colour. তো কালারগুলো দেখিয়ে দিলাম। এটা প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। আপনারা যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু আমাদের দাম কিন্তু কমে আসবে। আর এক ডজন করে, মিনিমাম এক ডজন করে হোলসেল নিতে হয়। হোলসেল আপনারা যদি এক ডজন নেন তাহলে কিন্তু লস হবে। আপনারা দেখা যাবে যে এই যে এইভাবে সব কিছুর থেকে এক একটা করে ম্যাচিং করে আপনারা কিন্তু নিতে পারবেন। তো দাম বলে দিলাম, সব কিছু বলে দিলাম, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New women's world, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. নাম্বারটা স্ক্রিনে শো করা থাকবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।